এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুতিনের সঙ্গে ভালো ও ফলপ্রসূ আলাপ হয়েছে ট্রাম্প। ফিলিস্তিনদের উচ্ছেদ করতে আফ্রিকায় যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। রেহাই পাচ্ছে না পাকিস্তানরা, পড়ছে ট্রাম্পের নিষেধাজ্ঞায়। মিয়ানমারে আরেকটি সেনা ঘাঁটি দখল করল বিদ্রোহীরা। পানামায় সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সংকটময় পরিস্থিতির পাশে থাকবে জাতিসংঘ, জানিয়েছেন গুতেরেস। পুতিনের সঙ্গে ভালো ও ফলপ্রসূ আলাপ হয়েছে ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে ভালো এবং ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির এই প্রস্তাবটি মার্কিন যুক্তরাষ্ট্রই দিয়েছিল, খবর বিবিসির। বৃহস্পতিবার 13 মার্চ সন্ধ্যায় মস্কোতে ভ্লাদিমির পুতিন ও বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফের মধ্যে বৈঠকের পর ক্রেমলিন বলেছে যে তারা শান্তি প্রক্রিয়ার বিষয়ে আলাপ করেছে। রাশিয়া জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রের মতো আশাবাদী, তবে সতর্কভাবে। এরপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে ওই মন্তব্য এলো। ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়ে লেখেন, এই ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেছেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আলোচককে দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন। আর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে খেলতে দেয়া হবে না। যুক্তরাষ্ট্র আশাবাদ জানালেও ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধের বিষয়ে এখনও অনেক অমীমাংসিত বিষয় রয়ে গেছে। ফিলিস্তিনদের উচ্ছেদ করতে আফ্রিকায় যোগাযোগ করছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার আওতায় গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনদের সরিয়ে নিতে পূর্ব আফ্রিকার তিনটি সরকারের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ফিলিস্তিনদের উচ্ছেদ করা নিয়ে ট্রাম্পের হুমকিমূলক পরিকল্পনাটি ইতিমধ্যে আরব বিশ্ব প্রত্যাখ্যান করেছে। এ নিয়ে বিশ্বব্যাপী বিরূপ প্রতিক্রিয়ার মাঝে নতুন করে সুদান, সোমালিয়া এবং সোমালিল্যান্ড নামে পরিচিত সোমালিয়ার বিচ্ছিন্ন অঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যোগাযোগের বিষয়টি সামনে এলো। আরব নিউজ জানিয়েছে, আফ্রিকার এই তিনটি স্থানই দরিদ্র এবং কিছু ক্ষেত্রে সহিংসতায় জর্জরিত। সুদানের কর্মকর্তারা বলেছেন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে সোমালিল্যান্ড এবং সোমালিল্যান্ডের কর্মকর্তারা অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছে তারা কোনো যোগাযোগের বিষয়ে অবগত নন। ট্রাম্পের পরিকল্পনা মতে গাজার 20 লাখেরও বেশি মানুষকে স্থায়ীভাবে অন্যত্র পাঠানো হবে। তিনি প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্র এই ভূখণ্ডের মালিকানা নিবে, একটি দীর্ঘ প্রতিক্রিয়ার তদারকি করবে এবং এটিকে একটি রিয়েল এস্টেট প্রকল্প হিসেবে গড়ে তুলবে। রেহাই পাচ্ছে না পাকিস্তানরা, পড়ছে ট্রাম্পের নিষেধাজ্ঞায়। বিশ্বের 43টি দেশে বিভিন্ন মাত্রায় ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এই বিষয়টি সম্পর্কে ঘাত ও অভ্যন্তরীণ মেমোর বরাত দিয়ে শনিবার 15 March এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস ও বার্তা সংস্থা রয়টার্স। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের একেবারে এই নিষেধাজ্ঞা তার প্রথম মেয়াদে আরোপিত বিধি নিষেধের চেয়েও ব্যাপক হতে পারে। নিউ ইয়র্ক টাইমস 53টি দেশের কথা উল্লেখ করলেও রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞায় 41টি দেশ পড়তে যাচ্ছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়তে যাওয়া এমন দেশকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। রয়টার্স বলেছে, প্রথম ভাগে দেশগুলোর উপর সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই তালিকায় রয়েছে 10টি দেশ। এসব দেশের মধ্যে রয়েছে আফগানিস্তান, ইরান, সিরিয়া, কিউবা, উত্তর কোরিয়া। তবে নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী এ 5 দেশ ছাড়াও সম্পূর্ণ নিষেধাজ্ঞায় পড়তে পারে ভুটান, লিবিয়া, সোমালিয়া, সুদানে, ভেনিজুয়েলা ও ইয়েমেন। রয়টার্স জানিয়েছে, নিষেধাজ্ঞার দ্বিতীয় ভাগে রয়েছে 5টি দেশ ইরিত্রিয়া, হাইতি, লাওস, মিয়ানমার, দক্ষিণ সুদানের উপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এতে করে এসব দেশের পর্যটক, শিক্ষার্থীর উপর প্রভাব পড়বে। মিয়ানমারে আরেকটি সেনা ঘাঁটি দখল করল বিদ্রোহীরা। মিয়ানমারের প্রাচীনতম জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়নের সশস্ত্র শাখা Karen National Liberation Army KNLA এবং তাদের মিত্ররা জান্তা সেনাবাহিনীর একটি ঘাঁটি দখলে নিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, শুক্রবার 14 March কারেন রাজ্যের হপা আন জেলায় থাইল্যান্ড সীমান্তের কাছে জান্তা সামরিক বাহিনীর পুতুল ঘাঁটি দখল করে নেয় KNLA। Current সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রায় এক মাস ধরে লড়াইয়ের পর আজ ভোরে বিদ্রোহী বাহিনী ঘাঁটিটি দখল করতে সক্ষম হয়। সেখানে শাসক গোষ্ঠীর পদাতিক ব্যাটালিয়ন 31-এর সৈন্যরা অবস্থান করেছিল। KNLA ব্যাটালিয়নের একজন কমান্ডারের বরাত দিয়ে কারেন ইনফরমেশন সেন্টার KIC জানিয়েছে, অভিযানের সময় 2 জান্তা সেনা নিহত এবং 4 জনকে গ্রেফতার করা হয়েছে। অনেকে মুই নদী পার হয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। পানামায় সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। পানামা খালের নিয়ন্ত্রণে প্রয়োজন সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। এমন পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। হোয়াইট হাউসের অনুরোধে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই জলপথে যুক্তরাষ্ট্রের চলমান প্রবেশ অধিকার নিশ্চিত করতে পেন্টাগন বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা গেছে। ফাঁস হওয়া ট্রাম্প প্রশাসনের অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা নির্দেশিকা নথিতে এমন তথ্য পাওয়া গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা। এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সকে ওই কর্মকর্তা বলেন, নতুন প্রশাসন পানামা খালে প্রবেশ অধিকার সুরক্ষিত করতে সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানানো হয়েছে। আরেক কর্মকর্তা বলেন, প্রবেশ অধিকার সুরক্ষিত করতে মার্কিন সামরিক বাহিনীর কাছে পানামার সামরিক বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্ব নিশ্চিত করার সহ সম্ভাব্য বিকল্প রয়েছে। পেন্টাগন সর্বশেষ 2022 সালে একটি জাতীয় প্রতিরক্ষা কৌশল প্রকাশ করেছিল। এটি একটি নথি বা সামরিক বাহিনীর অগ্রাধিকার নির্ধারণ করে। অন্তর্বর্তীকালীন নথিটি প্রথম প্রকাশ করে সিএনএন। বাংলাদেশের সংকটময় পরিস্থিতিতে পাশে থাকবে জাতিসংঘ, জানিয়েছেন গুতেরেস। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে জাতিসংঘের সমর্থন অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। জাতিসংঘ বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিতে পাশে থাকবে বলে জানান তিনি। শনিবার সকালে রাজধানীর গুলশানে জাতিসংঘের নতুন ভবনে এই অনুষ্ঠানে বক্তৃতাকালে এই আশ্বাস দেন আন্তোনিও গুতেরেস। জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশি শান্তিরক্ষীদের অবদানের কথা স্মরণ করে গুতেরেস বলেন, তারা এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সময় তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ নিয়ে আলোচনা করেন। গুতেরেস আজ জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের 50তম বার্ষিক উপলক্ষে আয়োজিত এক আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখতে এবং জাতিসংঘের আনুষ্ঠানিক পতাকা উত্তোলন করতে গুলশানে জাতিসংঘের নতুন ভবন পরিদর্শনে যান। বাংলাদেশের জাতিসংঘের কান্ট্রি টিমের সাথে অনুষ্ঠিত এক বৈঠকের শেষে ভবন পরিদর্শন করেন তিনি। গুতেরেস এবং শিল্প, গৃহায়ন ও গণপূর্ত বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান যৌথভাবে গুলশানে ইউএন হাউস ইন bangladesh উদ্বোধন করেন।